Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। যেমন পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি, অথবা শৈল শহরের রানী কাকে বলা হয়, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর মন দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। আশা রাখি তোমাদের বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, পশ্চিমবঙ্গের জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের আয়তন কত? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের আয়তন হলো অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হলো তেইশটি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রূপকার কে? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের রূপকার হলেন ডক্টর বিধানচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে যে পশ্চিমবঙ্গের রাজ্যটি উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তরটা হবে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট প্রশ্ন, জাতীয় বোটানিক্যাল গার্ডেন কোথায় অবস্থিত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে জাতীয় বোটানিক্যাল গার্ডেন অবস্থিত হাওড়ায়। নেক্সট প্রশ্ন, মালদা জেলার প্রাচীন পলিমাটিকে কি বলা হয়? উত্তরটা হবে মালদা জেলার প্রাচীন পলিমাটিকে বলা হয় বরেন্দ্রভূমি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন স্থানকে ভুটানের প্রবেশপথ বলা হয়? উত্তরটা হবে যে ভারতের জলপাইগুড়ি এই জায়গাটিকে ভুটানের প্রবেশপথ বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিখ্যাত পাখিরালয়ের নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের বৃহত্তম পাখিরালয়ের নাম হলো কুলিক। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে বাংলার দুঃখ কাকে বলা হয়? বন্ধুরা, এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেই থাকে। উত্তরটা হবে যে বাংলার দুঃখ বলা হয় দামোদর নদকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম হলো দার্জিলিং। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম হলো ফারাক্কা বাঁধ। নেক্সট প্রশ্ন, বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কয়টি?
উত্তরটা হবে পশ্চিমবঙ্গের লোকসভার আসন হলো বিয়াল্লিশটি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কতগুলি দেশের সঙ্গে সীমানা রয়েছে? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটি দেশের সীমানা রয়েছে। বন্ধুদের আমি বলে রাখি, পশ্চিমবঙ্গে যে তিনটি দেশের সঙ্গে সীমানা রয়েছে সেগুলি হলো নেপাল, ভুটান ও বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন দেশের সঙ্গে সীমানা বেশি রয়েছে? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমানা সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের রুর বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহরটিকে ভারতের রুর বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম হলো কলকাতা। নেক্সট প্রশ্ন, শৈল শহরের রানী কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে শৈল শহরের রানী বলা হয় দার্জিলিংকে। বন্ধুরা, এর আগেই আমরা জেনে নিয়েছি যে দার্জিলিং হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে শীতলতম স্থান। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ ছিলেন মাতঙ্গিনী হাজরা। নেক্সট প্রশ্ন, মুকুটমণিপুর কোন জেলার পর্যটন কেন্দ্র? উত্তরটা হবে মুকুটমণিপুর বাঁকুড়া জেলার পর্যটন কেন্দ্র। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব বেশি থাকে যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট প্রশ্ন, শরৎকালে পশ্চিমবঙ্গে যে ঝড় আসে তাকে কি বলে? উত্তরটা হবে শরৎকালে পশ্চিমবঙ্গে যে ঝড় আসে তাকে বলা হয় আশ্বিনী ঝড়। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সঙ্গে কতগুলি রাজ্যের সীমানা রয়েছে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের সঙ্গে পাঁচটি রাজ্যের সীমানা রয়েছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে পশ্চিমবঙ্গের সঙ্গে কোন কোন রাজ্যের সীমানা রয়েছে। সেগুলি হলো এক উড়িষ্যা, দুই আসাম, তিন ঝাড়খণ্ড, চার সিকিম, পাঁচ বিহার। বন্ধুরা, এই মোট পাঁচটি রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম হলো শিউলি। নেক্সট প্রশ্ন, সুন্দরবন কী কারণে নাম হয়েছে? উত্তরটা হবে সুন্দরবনের নামকরণ হয়েছে সুন্দরী গাছের জন্য। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা। প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের শেফিল্ড বলা হয়? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের হাওড়া জেলাকে ভারতের শেফিল্ড বলা হয়। বন্ধুরা, এর পাশাপাশি আমি আর একটা প্রশ্ন তোমাদের বলে রাখি যে হাওড়া জেলাকে ভারতের শেফিল্ড ছাড়াও ভারতের গ্লাসগো বলা হয়। তাহলে বন্ধুরা, যদি প্রশ্নটা এমন আসে যে পশ্চিমবঙ্গের কোন জেলাকে ভারতের গ্লাসগো বলা হয়, তখন উত্তরটা হবে পশ্চিমবঙ্গের হাওড়া জেলাকে ভারতের গ্লাসগো বলা হয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ দিনাজপুরের সদর শহরের নাম কি? উত্তরটা হবে দক্ষিণ দিনাজপুরের সদর শহর হলো রায়গঞ্জ। নেক্সট প্রশ্ন, কোন মাটিতে খোয়াই দেখা যায়? উত্তরটা হবে ল্যাটেরাইট মাটিতে খোয়াই দেখা যায়। বন্ধুরা, এই ল্যাটেরাইট মাটি দেখা যায় বাঁকুড়া, বীরভূম এইসব জেলায়। নেক্সট প্রশ্ন, বরাকর কোন নদীর উপনদী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বরাকর হলো দামোদর নদীর উপনদী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাকে রাঙামাটির দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম হলো গঙ্গা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের নেপাল সীমানায় কোন শৈলশিরা রয়েছে? উত্তরটা হবে পশ্চিমবঙ্গের নেপাল সীমানায় সিঙ্গালীলা এই শৈলশিরাটি রয়েছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো সান্দাকফু। এই সান্দাকফুর উচ্চতা হলো তিন হাজার ছশো ছত্রিশ মিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। নেক্সট প্রশ্ন, মাতলা কোন অঞ্চলের নদী? উত্তরটা হবে মাতলা সুন্দরবন অঞ্চলের নদী। নেক্সট প্রশ্ন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে রূপনারায়ণ কোন দুটি নদীর মিলিত স্রোত? উত্তরটা হবে রূপনারায়ণ তারকেশ্বর ও শিলাবতী এই দুটি নদীর মিলিত স্রোত। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।